আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, আসাম বিধানসভার কাজকর্ম ডিজিটাল করে তোলার উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ন্যাশনাল ই বিধান অ্যাপ সহ বেশ কয়েকটি নতুন ব্যবস্থার উদ্বোধন। বিশেষ নিযুক্তি প্রক্রিয়ার অংশ হিসেবে প্রাথমিক শিক্ষা সঞ্চালকালয়ের প্রকাশ করা পঁয়ত্রিশ হাজার একশো তেত্রিশটি শিক্ষক পদের বিজ্ঞাপনে গুয়াহাটি হাইকোর্টের স্থগিতাদেশ। রাজ্যসভার দুটি আসন শূন্য হওয়ার পরিপ্রেক্ষিতে আজ রাজ্য বিজেপির নির্বাচনী কমিটির বৈঠক এবং মহাবীর লাচিত বরফুকনের বীরত্ব গাথা বিশ্বের বিভিন্ন প্রান্তের জনসাধারণের মধ্যে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে তথ্যচিত্র নির্মাণ করার জন্য প্রসার ভারতীর সঙ্গে রাজ্য সরকারের চুক্তি স্বাক্ষর। এবারে বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ আসাম বিধানসভা প্রাঙ্গণে বেশ কয়েকটি কার্যসূচির আনুষ্ঠানিকভাবে সূচনা করেন। বিধানসভা প্রাঙ্গণে কুইন্স লন, বিধানসভার লাইভ স্টুডিও, নেভা সেবা কেন্দ্র, মূল সভাকক্ষ এবং ন্যাশনাল ই বিধান অ্যাপ্লিকেশনেরও সূচনা করেন। বিধানসভার কাজকর্ম ডিজিটাল ও কাগজবিহীন করে তোলার ডিজিটাল ইন্ডিয়া কার্যসূচির অধীনে এই অ্যাপ চালু করা হয়েছে। এদিকে নেভা অ্যাপ্লিকেশনের সহায়তায় সভার কাজকর্ম সুন্দরভাবে পরিচালনা করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এর সহায়তায় দেশের সব বিধি বিধান একই সময়ে এবং একই মঞ্চে লাভ করা যাবে। অন্যদিকে এর দ্বারা তথ্য সংগ্রহের জন্য বিজ্ঞপ্তি প্রেরণ প্রক্রিয়া সম্পূর্ণভাবে বাতিল করা হবে বলে আশা করা হচ্ছে। আজকের অনুষ্ঠানে আসাম বিধানসভার অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারি, উপাধ্যক্ষ ডাক্তার নোমল মমিন, বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া, কেন্দ্রীয় সরকারের সংসদীয় পরিক্রমা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর সত্যপ্রকাশ সহ রাজ্যের বেশ কয়েকজন মন্ত্রী তথা বিধায়ক উপস্থিত ছিলেন। গুয়াহাটি হাইকোর্ট বিশেষ নিযুক্তি প্রক্রিয়ার অংশ হিসেবে প্রাথমিক শিক্ষা সঞ্চালকালয়ের প্রকাশ করা পঁয়ত্রিশ হাজার একশো তেত্রিশটি শিক্ষক পদের বিজ্ঞাপনে আজ অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করেছে। সেই সঙ্গে হাইকোর্ট সমগ্র বিষয়টি সম্পর্কে সরকারি পক্ষকে নিজের স্থিতি স্পষ্ট করার জন্য চার সপ্তাহের সময় দিয়েছে। উল্লেখ্য, সমগ্র শিক্ষার অধীনে স্টেট পুল এবং ঠিকাভিত্তিক শিক্ষকদের চাকরি নিয়মিতকরণের সুযোগ দিয়ে প্রাথমিক শিক্ষা সঞ্চালকালয় গত ছয় আগস্ট থেকে এই পদগুলোর জন্য বিজ্ঞাপন প্রকাশ করেছে। কিন্তু বেতন সুরক্ষা সহ চাকরি নিয়মিত করার পরিবর্তে শিক্ষা বিভাগ নিযুক্তির বিজ্ঞাপনে বেশ কয়েকটি শর্ত আরোপ করায় টেট শিক্ষকরা পৃথক পৃথকভাবে হাইকোর্টের দ্বারস্থ হন। এর ভিত্তিতে হাইকোর্ট শিক্ষক পদের বিজ্ঞাপনে স্থগিতাদেশ জারি করেছে।
আসামে রাজ্যসভার দুটি করে আসন শূন্য হবার পরিপ্রেক্ষিতে আজ গুয়াহাটি মহানগরীর কইনাধারায় রাজ্য অতিথিশালায় রাজ্য বিজেপির নির্বাচনী সমিতির এক বৈঠক অনুষ্ঠিত হয়। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সনোয়াল, রাজ্য বিজেপির সভাপতি ভবেশ কলিতা, প্রভারী হরিশ দ্বিবেদী সহ নির্বাচনী সমিতির অন্যান্য সদস্যদের উপস্থিতিতে অনুষ্ঠিত বৈঠকে এই আসন দুটি সম্পর্কে আলোচনা করা হয়। আলোচনার পর রাজ্য সভাপতি শ্রী কলিতা সাংবাদিক সম্মেলনে জানান যে রাজ্যসভার দুটি আসনের জন্য দশজন প্রার্থী আবেদন জানিয়েছেন। আলোচনার শেষে প্রার্থীদের নাম দিল্লিতে প্রেরণ করা হয়েছে বলেও শ্রী কলিতা জানান। তিনি বলেন যে রাজ্যসভার আসন দুটির জন্য প্রার্থিত্ব প্রদানের ক্ষেত্রে রাষ্ট্রীয় সমিতি এবং সংসদীয় বোর্ড সিদ্ধান্ত গ্রহণ করবে। উল্লেখ্য, এই আসন দুটির জন্য ডাক্তার রাজদীপ রায়, মিশন রঞ্জন দাস, রূপম গোস্বামী, ডক্টর প্রদীপ ঠাকুরিয়া, রেখারানী দাস বড়, মানব ডেকা, রামেশ্বর তেলি, তপন গগৈ, অশোক ভট্টরায় এবং অনুপ সিং রাজপুরোহিত আবেদন দাখিল করেছেন। এদিকে পাঁচটি আসনের জন্য অনুষ্ঠেয় বিধানসভা উপনির্বাচন সম্পর্কে রাজ্য সভাপতি বলেন যে ধলাই, বিহালি, সামগুড়ি আসনে বিজেপি প্রার্থিত্ব প্রদান করবে। বঙ্গাইগাঁওয়ে মিত্রদল অসম গণপরিষদ এবং সিদলিতে ইউপিপিএল এর প্রার্থী থাকবে বলে তিনি জানান। শ্রী কলিতা আরও জানান যে উপনির্বাচন ও আসন্ন পঞ্চায়েত নির্বাচন সম্পর্কে বিস্তারিত আলোচনার জন্য আগামী চব্বিশে আগস্ট বিজেপির কোর কমিটির এক বৈঠক অনুষ্ঠিত হবে। আজ বিশ্ব হাতি দিবস। হাতি এবং মানুষের মধ্যে সংঘাত দূর করা সহ হাতিদের সুরক্ষা এবং সংরক্ষণের জন্য এই দিবস পালন করা হয়। দু হাজার বারো সাল থেকে প্রতি বছর এই দিবস পালন করা হচ্ছে। এই দিবস উপলক্ষে আজ হাতি সংরক্ষণের জন্য বিভিন্ন স্থানে সচেতনতামূলক কার্যসূচি গ্রহণ করা হয়েছে। কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের বন্যপ্রাণী উদ্ধার ও পুনর্বাসন কেন্দ্রে একশো আটচল্লিশটি হাতির চিকিৎসা করে বনাঞ্চলে ছেড়ে দেওয়া হয়েছে। মানস জাতীয় উদ্যানেও আজ এই দিবস উপলক্ষে বিভিন্ন সচেতনতামূলক কার্যসূচি পালন করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হাতি দিবস উপলক্ষে হাতির সুরক্ষার জন্য গ্রহণ করা পদক্ষেপসমূহের প্রশংসা করেন। সামাজিক মাধ্যমে এক পোস্টে প্রধানমন্ত্রী বলেন যে হাতি আমাদের ইতিহাস ও সংস্কৃতির সঙ্গে জড়িত। তিনি হাতির অনুকূল বাসস্থান নিশ্চিত করতে সম্ভাব্য সব ব্যবস্থা গ্রহণের প্রতিশ্রুতির বিষয়ে উল্লেখ করেন। বিগত বছরে হাতির সংখ্যা বৃদ্ধি পাওয়ায় তিনি সন্তোষ প্রকাশ করেছেন। আজ আন্তর্জাতিক যুব দিবস। এই দিবস উপলক্ষে এইচআইভি এইডস সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করার উদ্দেশ্যে আজ আসামের দশটি জেলায় একসঙ্গে ষাট দিন ব্যাপী আয়োজিত নিবিড় ইনফরমেশন এডুকেশন এবং কমিউনিকেশন আইইসি অভিযানের সূচনা করা হয়। রাজ্যের পরিবহন, আবগারি ও মৎস্য বিভাগের মন্ত্রী কেশব মহন্ত আজ গুয়াহাটি পাঞ্জাবাড়ির শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রের মাধবদেব আন্তর্জাতিক প্রেক্ষাগৃহে এই অভিযানের সূচনা করেন। এই অভিযানের বিষয়বস্তু হচ্ছে ক্লিক থেকে অগ্রগতি পর্যন্ত বহনক্ষম উন্নয়নের জন্য যুব সমাজের ডিজিটাল পথ। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই দিবস উপলক্ষে ড্রাগস এবং এইচআইভির মতো বিভীষিকাগুলোকে পরাজিত করে শক্তিশালী দেশ গঠনে এগিয়ে আসতে যুব সমাজের প্রতি আহ্বান জানান।
রাজ্য এইডস নিয়ন্ত্রণ সমিতির সহযোগিতা এবং কাছাড়ের জেলা প্রশাসনের উদ্যোগে আজ শিলচর কাছাড় কলেজে যুব দিবসের সঙ্গে সঙ্গতি রেখে আইইসি অভিযানের সূচনা করা হয়। ষাট দিনব্যাপী আয়োজিত এই অভিযানের আজ প্রথম দিনে জেলা প্রশাসন কার্যালয় থেকে আনুষ্ঠানিকভাবে আইইসি ভ্যান এবং এক র্যালি বের করা হয়। এরপর অতিরিক্ত আয়ুক্ত জোনালী দেবী কাছাড় কলেজে এই অভিযানের সূচনা করেন। অনুষ্ঠানে কাছাড় কলেজ ও গুরুচরণ কলেজের অধ্যক্ষ, এইডস নিয়ন্ত্রণ সমিতির পক্ষে ডাক্তার রত্না চক্রবর্তী, কলেজের অধ্যাপকরা প্রমুখ উপস্থিত ছিলেন। আসাম লোকসেবা আয়োগের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে অর্ধবার্ষিক বিভাগীয় পরীক্ষা দু হাজার তেইশ শুধুমাত্র প্রযুক্তিগত কারণে আগামী আঠাশ, উনত্রিশ, ত্রিশ ও একত্রিশে আগস্ট গুয়াহাটি কেন্দ্রে অনুষ্ঠিত হবে। পরীক্ষা সিবিটি মোডে ডিজিওএমআর এ পরিচালিত হবে। উপজাতীয় ভাষা পরীক্ষা পয়লা সেপ্টেম্বর গুয়াহাটি কেন্দ্রে অনুষ্ঠিত হবে। যেসব প্রার্থীরা শিলচর এবং জোরহাট কেন্দ্র বাছাই করেছিলেন তাদেরকে গুয়াহাটি কেন্দ্র অর্থাৎ আয়োগের কার্যালয়ে উপস্থিত হতে হবে। যেসব প্রার্থী একুশে জুন বা তার আগে আবেদনপত্র জমা দিয়েছিলেন তারা অর্ধবার্ষিক বিভাগীয় পরীক্ষা দু হাজার তেইশে উপস্থিত হওয়ার জন্য যোগ্য বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আসাম সরকার মহাবীর লাচিত বরফুকনের বীরত্বের গাথা বিশ্বের বিভিন্ন প্রান্তের জনসাধারণের মধ্যে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে একটি তথ্যচিত্র নির্মাণের জন্য আজ প্রসার ভারতীর সঙ্গে একটি চুক্তিতে স্বাক্ষর করেন। এই তথ্যচিত্রে বাহান্নটি পর্ব থাকবে। এই উপলক্ষে আজ আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন যে তথ্যচিত্রটির মাধ্যমে লাচিত বরফুকনের বীরত্বের কাহিনী দেশের প্রতিটি প্রান্তের লোকেদের মধ্যে প্রচার করার উদ্দেশ্যে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এই তথ্যচিত্রটি দূরদর্শন এবং এর ওটিটি চ্যানেলগুলোর মাধ্যমে সম্প্রচার করা হবে। রাজ্যের পরিবেশ ও বনমন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি আজ কাছাড় জেলা প্রশাসনের সভাকক্ষে অমৃত বৃক্ষ আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বিভিন্ন পদক্ষেপের বিষয় নিয়ে এক পর্যালোচনা বৈঠকে পৌরোহিত্য করেন। সভায় মন্ত্রী শ্রী পাটোয়ারি বৃক্ষ অর্থনীতি কৃষকদের অর্থনৈতিক অবস্থান শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে বলে মন্তব্য করেন। তিনি জেলায় সবজি চাষ ও সরিষার বীজ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের গুরুত্বের বিষয় তুলে ধরে জেলা কৃষি বিভাগের কর্মকর্তাদের এই অঞ্চলগুলোকে অগ্রাধিকার দেওয়ার আহ্বান জানান। কৃষক উৎপাদক কোম্পানিতে দশ হাজারটি চারা বিতরণের মাধ্যমে কৃষি বিভাগ উল্লেখযোগ্য অগ্রগতি লাভ করেছে বলে তিনি জানান। মন্ত্রী জেলার বন আধিকারিক সহ স্বনির্ভর গোষ্ঠীগুলির ডিপিএম এর প্রশংসা করেন। মন্ত্রী জেলার চা বাগানগুলোর পরিকাঠামো এবং জনবল উন্নত করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। সভায় বিধায়ক দীপায়ন চক্রবর্তী, কৌশিক রায়, খলিল উদ্দিন মজুমদার, জেলা আয়ুক্ত রোহন কুমার ঝা, পুলিশ সুপার নুমাল মাহাতো প্রমুখ অংশগ্রহণ করেন।
Cachar জেলা প্রশাসনের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে জেলার কেন্দ্রীয় ও রাজ্য সরকারের কার্যালয় প্রধানদের তাদের কার্যালয়ে একজন চতুর্থ শ্রেণীর কর্মচারীকে আগামী তেরো থেকে পনেরোই আগস্ট পর্যন্ত নিয়মিত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া বিজ্ঞপ্তিতে কার্যালয়গুলোতে জাতীয় পতাকা উত্তোলন কার্যসূচি শেষ না হওয়া পর্যন্ত এবং স্বাধীনতা দিবস উদযাপনের সময় কোনো হেডকোয়ার্টারে ছুটি নেই বলে জানানো হয়েছে। কাছাড় জেলা নগর জীবিকা মিশনের উদ্যোগে আজ silchar সেন্ট্রাল রোডে হর ঘর তিরঙ্গা অভিযানের অংশ হিসেবে জাতীয় পতাকা ক্রয়ের স্টল খোলা হয়েছে। এদিকে জেলা প্রশাসন থেকে আসন্ন স্বাধীনতা দিবসের সময় জাতীয় পতাকার ব্যবহার যথাযথভাবে করতে অনুরোধ করা হয়েছে। ফ্ল্যাগ কোড অব ইন্ডিয়া অনুসারে জনসাধারণের ব্যক্তিগত উদ্যোগে শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকার ব্যবহারে কোনো বাধা নিষেধ থাকবে না। জাতীয় পতাকা ভালোভাবে দেখা যায় এমন জায়গায় তোলা হবে। সরকারি প্রতিষ্ঠান আদালতে জাতীয় পতাকা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সপ্তাহের সাত দিনই তোলা যাবে। যানবাহনে জাতীয় পতাকার ব্যবহারের সময় শক্ত ও সোজা করে লাগাতে হবে। হাইলাকান্দি জেলা নগর জীবিকা মিশনের উদ্যোগে হাইলাকান্দি পৌরসভা কার্যালয়ের সামনে আজ থেকে পতাকা বিক্রির স্টল খোলা হয়েছে। জেলা আয়ুক্ত লাইরহলু খ্যান্তে আজ পতাকা বিক্রির স্টলের উদ্বোধন করেছেন। এছাড়া গ্রামীণ জীবিকা মিশনের উদ্যোগে কাটলিছড়া রুরাল মার্টে অনুরূপ আরেকটি পতাকা বিক্রির স্টল খোলা হয়েছে। জেলা প্রশাসন থেকে জনসাধারণকে উভয় স্টল থেকে জাতীয় পতাকা ক্রয় করে সবার ঘর দোকানে তেরঙ্গা লাগানোর আহ্বান জানানো হয়েছে। এদিকে হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে হর ঘর তেরঙ্গা কার্যসূচির অধীনে আজ হাইলাকান্দি টাউন হলে একটি সঙ্গীত চক্রের আয়োজন করা হয়েছে। এতে বিভিন্ন জনগোষ্ঠীর সঙ্গীত, নৃত্যকলা পরিবেশন করা হয়েছে। জেলা আয়ুক্ত নিশার ঘিবারে গৌতম প্রদীপ প্রজ্বলন করে এই সঙ্গীত চক্রের উদ্বোধন করেছেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। আসাম বিধানসভার কাজকর্ম ডিজিটাল করে তোলার উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ন্যাশনাল ই বিধান অ্যাপ সহ বেশ কয়েকটি নতুন ব্যবস্থার উদ্বোধন। বিশেষ নিযুক্তি প্রক্রিয়ার অংশ হিসেবে প্রাথমিক শিক্ষা সঞ্চালকালয়ের প্রকাশ করা পঁয়ত্রিশ হাজার একশো তেত্রিশটি শিক্ষক পদের বিজ্ঞাপনে গুয়াহাটি হাইকোর্টের স্থগিতাদেশ। রাজ্যসভার দুটি আসন শূন্য হওয়ার পরিপ্রেক্ষিতে আজ রাজ্য বিজেপির নির্বাচনী কমিটির বৈঠক এবং মহাবীর লাচিত বরফুকনের বীরত্ব গাথা বিশ্বের বিভিন্ন প্রান্তের জনসাধারণের মধ্যে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে তথ্যচিত্র নির্মাণ করার জন্য প্রসার ভারতীর সঙ্গে রাজ্য সরকারের চুক্তি স্বাক্ষর। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।